আত্মসম্মানের অগ্নিস্ফুলিঙ্গ: ৫০০ টাকা ফিরিয়ে দিয়ে যে বার্তা সমাজকে দিল তা একটি দৃশ্য, একটি মুহূর্ত, কিন্তু এর গভীরতা অসীম। এক ব্যক্তিকে দেখা যায়, যিনি হয়তো অর্থনৈতিকভাবে অসচ্ছল, কিন্তু তার আত্মসম্মান অটুট। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার হাত থেকে ৫০০ টাকা গ্রহণ না করে স্পষ্টভাবে বললেন, "আমার টাকা লাগবে না, শুধু দোয়া করুন।" এই ছোট্ট বাক্যটি শুধুমাত্র একটি প্রত্যাখ্যান নয়, বরং একটি চেতনার জাগরণ। কেন এই দৃশ্য আমাদের এতটা নাড়া দেয়? কারণ এটি আত্মসম্মানের প্রতি এক অনন্য শ্রদ্ধাঞ্জলি। যেখানে সমাজের একটি অংশ অভাবের কাছে নত হয়ে যায়, সেখানে এই মানুষটি প্রমাণ করেছেন যে অর্থের চেয়ে মূল্যবান কিছু আছে: স্বাধীন মন, আত্মমর্যাদা এবং নৈতিক শক্তি। এই ঘটনা আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা তুলে ধরে। দুর্নীতি, ক্ষমতার প্রভাব এবং অর্থের মোহের বিপরীতে দাঁড়িয়ে একজন সাধারণ মানুষ দেখিয়ে দিলেন যে নিজের মূল্যবোধের কাছে আপোষ না করাই সবচেয়ে বড় শক্তি। এই বার্তা শুধু তার একক প্রতিবাদ নয়, এটি আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণার উৎস। এই দৃশ্য আমাদের কি শিক্ষা দেয়? আমাদের শেখায় যে প্রকৃত সম্মান অর্থসম্পদে নয়, মনোভাব ও বিশ্বাসে নিহিত। একজন ব্যক্তি যদি আত্মসম্মানের সঙ্গে জীবন কাটানোর সিদ্ধান্ত নিতে পারেন, তবে সেই সিদ্ধান্তের শক্তি যে কোনো দান বা অর্থের মূল্যকে ছাড়িয়ে যায়। সমাজের প্রতিটি মানুষ যদি এই মূল্যবোধ ধারণ করে, তবে আত্মমর্যাদার ভিত্তিতেই একটি শক্তিশালী ও ন্যায়ভিত্তিক সমাজ গড়ে উঠতে পারে। এই ঘটনার মাধ্যমে আমরা যেন উপলব্ধি করি, আত্মসম্মান কখনোই দানের মাধ্যমে বিক্রি হয় না, এটি অন্তরের শক্তি থেকে উৎসারিত হয়। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব, নিজেকে মর্যাদাশীল রাখতে শিখতে হবে, অপরের প্রতি সম্মান রাখতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থের চেয়ে মূল্যবান আদর্শগুলো রক্ষা করতে হবে।